লামিয়ার সংঘবদ্ধভাবে ধর্ষণের বিচারের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আজকে একটি বিষয় বলতে খুবই লজ্জা লাগে যে একজন শহীদ, যিনি এই দেশের স্বৈরাচার বিরোধী আন্দোলন চব্বিশে যে সর্বোচ্চ ভূমিকা রেখে মৃত্যুবরণ করেছিলেন, তার মেয়ের নিরাপত্তা এদেশের আইন দিতে পারে নাই, এদেশের আইন তার নিরাপত্তা দিতে পারে না। এজন্য আমরা খুবই লজ্জিত। এবং আমাদের যে বাংলাদেশের পাঁচ তারিখের প্রেক্ষাপটের পরে যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ধর্ষণের শিকার হয়েছে, তার কিন্তু ন্যায় বিচার পায় নাই। সেই মাগুরার আসিয়া থেকে শুরু করে নাটোরের লামিয়া, তারা কিন্তু ন্যায় বিচার পায় নাই। আইন থেকে তারা, প্রশাসন থেকে বলা হয়েছিল সাত দিনের ভিতর কমিশন গঠন করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা কি পেলাম? তার পরিপ্রেক্ষিতে আসলে যদি আপনাদের এখনো কানের তরফ না লড়ে বাংলাদেশ প্রশাসনে, আমি ল অ্যাডভাইজারকে বলবো আপনি একটু এই বিষয়ে একটু লক্ষ্য রাখেন। দেশে আর কত এভাবে বিচারহীনভাবে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াবে ধর্ষকরা, আর কত এভাবে হাজারো মা বোন ইজ্জত হারা হবে, আর কত এভাবে নিরীহ শিশুরা ধর্ষণের শিকার হবে। আপনাদের কি মানবতার দৃষ্টিভঙ্গি একটু ইতিবাচক আশ্বাস দিতে পারে না এদেশের প্রশাসনের প্রতি? তাই আমি একটু কথা বলতে চাই আপনাদের আপনাদের এই বাংলাদেশের আইন বলতে চাই যে পাঁচই তারিখের পরবর্তী সময়ে এদেশে আর কিন্তু সেই দুর্নীতি এবং জবাবদিহিতা হীন কোনো আইন চলবে না। আমরা চাই এদেশে সবাই সুশাসনের ন্যায় শাসনের প্রতিষ্ঠা হোক এবং সকলে ন্যায় বিচার পাক। আপনারা যে এখনো সেই দেখতে পাচ্ছেন না যে একটি মায়ের আহাজারি, যে সন্তান হারা আহাজারি, তার পরিবারে ফার্স্টে সে শহীদ আন্দোলনে স্বামী হারা হয়েছে, তারপর সে তার তার মেয়ের তার মেয়ের যে ন্যায় বিচার পাওয়া না পাওয়ার কারণে সে কিন্তু আত্মহত্যা করছে। আসলে আমাদের এ জাতি হিসাবে আমরা লজ্জিত, এ জাতি হিসেবে আজকে লজ্জিত। এ প্রশাসন কি করে, তারা কি হাতে চুরি পরে বসে আছে? আমি বলতে চাই তারা যদি সুশাসন প্রতিষ্ঠা না করতে পারে, চিফ অ্যাডভাইজারকে বলবো এবং তার সকল উপদেষ্টাকে বলবো যে ল অ্যাডভাইজার তার দৃষ্টি আকর্ষণ করতে পারছে, আপনি যদি আইন সুশাসন না করতে পারে আপনি পদত্যাগ করুন। কিন্তু আর কত এভাবে নিরীহ শিশু সহ, আর কত এভাবে মায়ের ইজ্জত হানি হবে, আর কত? আপনারা যদি সাত দিনের ভিতরে বিচার না করতে পারেন, আমি বলতে চাই এই তিতুমীর কলেজ থেকে, পটুয়াখালী জেলা ছাত্র কল্যাণের পক্ষ থেকে, এই মানববন্ধন প্রতিবাদ পক্ষ থেকে কিন্তু আমরা এর চরম আন্দোলন গড়ে তুলব এবং বাংলাদেশে যেন, বাংলাদেশের বুকে যেন আর কোনোদিন এভাবে ধর্ষকরা না জন্মগ্রহণ করে, সের জন্য সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি দয়ার সঙ্গে বলতে চাই এবং বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমরা এদেশে এদেশের নারীর নিরাপত্তা নিশ্চিত করুন, এদেশে প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন। বাংলাদেশের সারা জায়গা দেখা যাচ্ছে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। আজকে আপনাদের প্রশাসন কি করে, জবাবদিহিতামূলক সরকার কি করে? বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি যে সন্ত্রাসী করে ধরা পড়ার পর তাকে পাঁচ ঘন্টা পর জামিন দেওয়া হয়। ভাই, এটা তো আইনের সুশাসন না, এটা তো জবাবদিহিতামূলক কোনো সুশাসন না। তাই এই মানববন্ধন থেকে একটি অঙ্গীকার দিতে চাই, আগামী সাত দিনের ভিতরে যদি এর এর কোনো ন্যায় বিচার না হয়, তাহলে আমরা চরম আন্দোলন করে তুলব।
সরকারি তিতুমীর কলেজস্থ পটুয়াখালী জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন। আমরা আর কত মানববন্ধন করব? আমরা সাম্প্রতিক কিছুদিন আগে আসিয়াকে নিয়ে যে মানববন্ধন আমরা করেছি, সারা বাংলাদেশ ব্যাপী একটা বড় মানববন্ধন ছিল, সেটার একটা সুষ্ঠু বিচার না পাওয়ার জন্যই এরকম একটা ঘটনা আবারও ঘটলো। আমাদের ছোট বোন লামিয়া এই জুলাইয়ের আন্দোলনের সর্বোচ্চ ত্যাগ দানকারী তার পিতা জসিমউদ্দিন, তিনি রাজপথে জীবন দিচ্ছেন। এই তার সন্তানকেই বর্তমান সরকার নিরাপত্তা দিতে পারেনি, তাহলে আমাদের এই বর্তমান সরকার আর কোন কোন বোনদের নিরাপত্তা নিশ্চিত করবে সেই বিষয়টা একটু জানার বিষয়। আমাদের আর কত মানববন্ধন করতে হবে সেই বিষয়ে আমাদের চিন্তা করার বিষয় আছে। আমরা একটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। এই শাস্তি যদি বর্তমান নিশ্চিত না করতে না পারে বর্তমান সরকার, তাহলে এই সরকারের ব্যর্থতা আমরা এটা মনে করব। বর্তমান সরকার আমাদের একের পর এক একের পর এক ধর্ষণের শিকার হচ্ছে আমাদের এই ছোট বোনরা, আর একের পর এক ছিনতাই চুরির ঘটনার মতো ঘটনা ঘটতেছে বর্তমান বাংলাদেশে। বর্তমান সরকারকে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা অন্তত একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করতে পারেন তাহলে এরকম ঘটনা অবশ্যই কমে আসবে, এরকম ঘটনা আর ঘটবে না। বর্তমান আমরা সম্প্রতি কিছুদিন আগে আসিয়ার বিষয়ে যে আন্দোলন হলো সারা বাংলাদেশ ব্যাপী, একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলে এই ঘটনা আমাদের আর ঘটতো না। বর্তমান জসিমউদ্দিনের মেয়েকে যদি নিরাপত্তা দিতে না পারে, বর্তমান সরকারের গঠন হয়েছে এই জসিমউদ্দিনের হাত ধরে। এই জসিমউদ্দিন রাজপথে জীবন দিয়েছে, এই জুলাই আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা রেখেছে, তার জীবন দিয়ে প্রমাণ করেছে, তিনি দেশের জন্য তার জীবন উৎসর্গ করে দিয়েছেন। তার মেয়েকেই যদি এই বর্তমান সরকার নিরাপত্তা দিতে না পারে, তাহলে বর্তমান সরকার আর অন্যান্য বোনদেরকে কতটুকু নিরাপত্তা দিতে পারবে? আমরা আর কতগুলো মানববন্ধন করতে হবে আমরা জানি না। আমি একটাই দাবি আমার আজকের বক্তব্যের মাধ্যমে আমি ফুটিয়ে তুলতে চাই যে পটুয়াখালী জেলা ছাত্র কল্যাণের সবার পক্ষ থেকে বলতে চাই যে আপনারা অন্তত একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, একটা জনসম্মুখীন শাস্তির ব্যবস্থা করুন। আপনারা হয়তো প্রশাসনকে কন্ট্রোল করতে পারতেছেন না, আপনারা হয়তো এই দেশের বিচার ব্যবস্থাকে সঠিক করতে পারতেছেন না। আমার আমি বলতে চাই যে বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই লামিয়া ধর্ষণ এবং হত্যার পূর্ণ এবং সঠিক একটা দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করুন। আমাদের পটুয়াখালী জেলা ছাত্র ছাত্র কল্যাণের সবাই এই মানববন্ধনের পক্ষে আছে এবং সবসময় থাকবে। আগামী সাত দিনের ভিতরে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না হয়, আমরা আবারও মানববন্ধন করব, রাজপথে মানববন্ধনের জোয়ার বসিয়ে দিব।
গুড গভর্নেন্স বলতে আমরা বুঝি সুশাসন, সেটা আমাদের দেশে আছে। সর্বোপরি যে মেয়েটি আত্মহত্যা করেছে সে তার যেমন ন্যায্য বিচার পায়নি, তেমনি তার তার পরিবারের যারা অন্যান্য সদস্য আছে তারাই এই যন্ত্রণা ভোগের শিকার হচ্ছে। আমি বলতে চাই, যে মেয়েটি আত্মহত্যা করেছে সে মেয়েটি তো আমারও বোন হতে পারত, আপনারও হতে পারত। এরকম কি হতে দেওয়া উচিত? কখনোই এরকম দিতে হওয়া উচিত না। তাই এ বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রশাসন যারা আছেন এ বিষয়ে এবং নেতৃবৃন্দ বা স্থানীয় সরকার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো এ বিষয়ে আপনারা যথাযথ ব্যবস্থা নিন এবং উক্ত পরিবারকে যথাযথভাবে সাহায্য করার চেষ্টা করবেন। ধন্যবাদ।